আল্লাহ রসুলের শরীর মুবারকের মধ্যে মাছি পর্যন্ত বসতেন না, মাছি পর্যন্ত আমার নবীকে আদব করেছে, আমার নবী শান আজমত বুঝেছে, ইজ্জত করেছে, কদর করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর মুবারক বিদায় কোনো কি বের হতো না, ছায়া বের হতো না। দ্বিতীয় নাম্বার হলো আমার নবী হলো বেমিসাল। ছায়া কিভাবে বের হবে? ছায়া তো মানুষের বের হয়, তো ছায়া যেহেতু মানুষের বের হয়, আল্লাহ রসুলের যদি একই বের হতো এটা মানুষের মতো হয়ে যেত। মানুষ এবং নবী এ দুইয়ের মধ্যে পার্থক্য করার জন্য আমার রসুলের কোনো ছায়াই আল্লাহ রাখেন নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে একটা শব্দ প্রয়োগ করেন নাই, একটা শব্দ জবান দিয়ে বের করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগিতে যতগুলো কথা বলেছেন, যত কৌল, যত বাক্য, যত শব্দ প্রয়োগ হয়েছে, প্রতিটা বাক্য, প্রতিটা শব্দ স্বয়ং আল্লাহর পক্ষ থেকে হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রসুলের 10 বছর গোলামি করেছেন, 10 বছর খেদমত করেছেন, উনি বলতেন যে আমি আমার যখনই সুগন্ধের প্রয়োজন হতো, খুশবুর প্রয়োজন হতো, আমি সাথে সাথে আল্লাহ রসুলের দরবারে চলে যেতাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে কলমা ছাড়া মুসলমান হওয়া যায় না, যেই কলমা না পড়লে জাহান্নামের মধ্যে যেতে হয়, ও বন্ধু হাবিব, ওই কলমার মধ্যে আমি আল্লাহ আপনার নামকে সংযুক্ত করে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আজমতের উপর, ফজিলতের উপর পবিত্র কোরআন মাজিদের মধ্যে অসংখ্য কোরআনে পাকের আয়াত, হাদিসে কুদসির মধ্যে অসংখ্য আল্লাহর কালাম, পাশাপাশি হাদিসে পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের মধ্যে অসংখ্য হাদিস রাওয়ায়াত হয়েছেন, অসংখ্য হাদিস নোট হয়েছে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আজমত সম্বন্ধে সাহাবায়ে কারাম, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন ওনারা ওনাদের জবান দিয়ে এ কথা পর্যন্ত বলতে বাধ্য হয়েছে যে সমগ্র পৃথিবীর মধ্যে যতগুলো সাগর আছে, ওই সাগরগুলোকে যদি সিয়া বানিয়ে, পৃথিবীর মধ্যে যতগুলো কাঠ আছে, গাছ আছে, ওগুলোকে যদি আমরা কলম বানিয়ে আল্লাহ রসুলের শান লেখা শুরু করে, পৃথিবী শেষ হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে। যারা জাহান্নামী তারা জাহান্নামে চলে যাবে, যারা জান্নাতি তারা জান্নাতে চলে যাবে। এরপরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আজমত বর্ণনা করে শেষ করা যাবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। এতটুকুন আল্লাহ আল্লাহর হাবিবের শানকে বুলন্দ করেছেন। সেদিকে লক্ষ্য করে আমি পবিত্র কোরআন মাজিদ থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, ও আমার বন্ধু হাবিব, আমি আল্লাহ আপনার শানকে বুলন্দ করলাম, আমি আল্লাহ আপনার ইজ্জতকে বুলন্দ করলাম, আমি আল্লাহ আপনার শানকে বৃদ্ধি করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানকে আল্লাহ নিজেই বৃদ্ধি করেছেন। আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যত আমি আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে আসবে, তারা প্রত্যেকেই আমি আল্লাহর জিকিরের পাশাপাশি, আমি আল্লাহর স্মরণের পাশাপাশি আমার রসুলেরও স্মরণ করবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আমার রসুলের শানকে এত বেশি বুলন্দ করলাম, এত বেশি বৃদ্ধি করলাম, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেক মুসলমান নরনারী আমি আল্লাহর জিকির করার পাশাপাশি, আমি আল্লাহকে স্মরণ করার পাশাপাশি আমার রসুলকে স্মরণ করবে। নয় নয়, দুনিয়ার সমস্ত মানুষ আমার রসুলের প্রশংসা করবে। কিয়ামতের ময়দানে আমার হাবিবের প্রশংসা হবে, আমার বন্ধুর প্রশংসা হবে। এবং জান্নাতের মধ্যে, যে জান্নাতের মধ্যে বান্দারা কোটি কোটি বছর থাকবে, ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহর জিকিরের পাশাপাশি, আমি আল্লাহর স্মরণের পাশাপাশি আমার রসুলেরও স্মরণ থাকবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলতেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, বন্ধু হাবিব, আমি আল্লাহ আপনার শানকে এত বেশি বুলন্দ করলাম, এত বেশি বৃদ্ধি করলাম, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ যত বান্দা বান্দিনী আসবে, প্রত্যেক বান্দা বান্দিনী আমি আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে আপনি রসুলের নাম নেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, আপনারা তো অনেক হাদিস থেকে শুনেছেন কিয়ামত সংগঠিত হবে একমাত্র আমার রসুলের পাকের শান আজমত দেখানোর জন্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের পরে যারা জাহান্নামী তারা জাহান্নামে চলে যাবে, যারা জান্নাতি তারা জান্নাতে চলে যাবে। ওই জাহান্নাম থেকেও আমার নবীর উসিলা দিয়ে দিয়ে যারা জাহান্নামী তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। আর জান্নাতের মধ্যে যারা থাকবে তারা আবাদান আবাদা কোটি কোটি বছর আল্লাহর জিকিরের পাশাপাশি, আল্লাহর স্মরণের পাশাপাশি আমার নবীকেও স্মরণ করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা আতানি জিবরাইল, একদিন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম রাসূলের পাকের দরবারে তশরিফ আনলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাকালা ইন্নী রাব্বি ওয়া রাব্বাকা ইয়াকুলু লাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা রাফাতু যিকরাকা, আপনি কি জানেন আল্লাহ আপনার শান আজমতকে কতটুকুন বুলন্দ করেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন আল্লাহ আপনার শানকে কতটুকুন বৃদ্ধি করেছেন? তখন আমার নবী বলেন, ক্বালা আল্লাহু আ'লামু। তখন আমার নবী বলেন, আল্লাহু আ'লামু, সেটা আল্লাহর কুদরতি আলমের মধ্যে জানা আছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালা ইযা যুকিরতু যুকিরতা মাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শান আজমতকে আল্লাহ এত বেশি বুলন্দ করেছেন কিয়ামত পর্যন্ত আল্লাহর জিকিরের পাশাপাশি আপনি নবীকেও স্মরণ করবে। একটু আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এটা হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে কি করতেছেন? সংবাদ দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এভাবে করে এরশাদ করেছেন, এভাবে করে আমি জিবরাইলকে বলতে বলেছেন যে আপনি নবীর শান আজমতকে আল্লাহ এত বেশি বুলন্দ করেছেন যে আল্লাহর জিকিরের পাশাপাশি আপনি নবীর জিকির প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর জিকিরের পাশাপাশি আমার নবীর উপর দরুদ শরীফ আদায় করা প্রত্যেক ইমানদার নরনারীর উপর ফরজ। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, হাদিসে পাকের মধ্যে আছে, ইযা যুকিরতু যুকিরতা মাই ফি কাউলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কিলা ফিল আযান ওয়াল ইকামাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু হাবিব, আমি আল্লাহ আপনার শান আজমতকে এত বেশি বুলন্দ করলাম। একজন কাফের যখন মুসলমান হতে হয় তখন তাকে সর্বপ্রথম কলমা পড়তে হয়। কি করতে হয়? কলমা পড়তে হয়। আল্লাহ বলেন, যে কলমা ছাড়া মুসলমান হওয়া যায় না, যেই কলমা না পড়লে জাহান্নামের মধ্যে যেতে হয়। ও বন্ধু হাবিব, ওই কলমার মধ্যে আমি আল্লাহ আপনার নামকে সংযুক্ত করে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু আদায় করে, এতটুকু আদায় করার পরে কেউ মুসলমান দাবি করতে পারবে না, কেউ ইমানদার দাবি করতে পারবে না। যদি কোনো একজন বেদিন কাফেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হয় তাহলে তাকে লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আল্লাহর রাসূলকেও সাক্ষী দিতে হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে, ইহুদি যারা, খ্রিস্টান যারা, তারা আল্লাহকে মানে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে না। যেহেতু তোমরা কলমার মধ্যে আমার বন্ধু হাবিবের নাম নাও নাই, সুতরাং তোমরা কাফের, তোমরা কাফের হিসেবে সাব্যস্ত। তোমরা মৃত্যুর পরে তোমাদের জন্য জাহান্নামের শাস্তি অপেক্ষা করতেছে। কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের ফেরেশতারা আগুনের শিকল বন্দি করে করে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজরিন, শুধু তাই না, অসংখ্য হাদিসে পাকের মধ্যে আছেন আল্লাহ যে আল্লাহ রসুলের শানকে বুলন্দ করেছেন। ও বন্ধু হাবিব, কলমার মধ্যে আপনি নবীর নাম, আপনি নবীর নাম ছাড়া মুসলমান হওয়া যাবে না, ইমানদার হওয়া যাবে না। শুধু তাই না, কিতাবের মধ্যে আছে ওয়াকিলা ফিল আজানি, যেই আজান আল্লাহর জন্য দেওয়া হয়, যে আজান একমাত্র আল্লাহর ইবাদতের জন্য ডাকা হয়, ওই আজানের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের নাম মুবারক রেখেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আজানের মধ্যে যদি আল্লাহর হাবিবের নাম নেওয়া না হয় তাহলে ওই আজান কখনো পরিপূর্ণ হবে না। এরপরে হাদিসে পাকের মধ্যে আছে ওয়াল ইকামাতি, আল্লাহ ইকামাতের মধ্যে আমার নবীর নাম রেখেছেন। ইকামতের মধ্যে আমার নবীর নাম ছাড়া ইকামত পরিপূর্ণ হবে না। শুধু তাই না, যে নামাজ একমাত্র আল্লাহর জন্য, যে নামাজ একমাত্র আল্লাহর জন্য, ওই নামাজের মধ্যে আল্লাহ আমার নবীর উপর দরুদ শরীফ রেখেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ বলেন, বন্ধু হাবিব, আমি আল্লাহ এই যে ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার শানকে যে বুলন্দ করলাম, শুধু এতটুকুন না, একজন কাফের একজন বেদিন যদি মুসলমান হতে হয় তাকে সর্বপ্রথম কলমা পড়তে হবে। ওই কলমার মধ্যেও আমি আল্লাহর পাশাপাশি আপনি রসুলের নাম রেখেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আজান দেওয়া হয় আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহ ওই আজানের মধ্যে আমার নবীর নাম ঢুকাই দিলেন, আমার নবীর নাম সংযুক্ত করে দিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে ওয়াকিলা ফিল আযানি ওয়াল ইকামাতি, আজানের মধ্যে যেমনি ভাবে আল্লাহ রসুলের নাম আছে, ঠিক তেমনি ভাবে একামতের মধ্যে আল্লাহ রসুলের নাম আছে। এবং যেই নামাজ একমাত্র আল্লাহর জন্য, যেই নামাজ আমরা আল্লাহকে হাজির নাজির মেনে, আল্লাহ আমাকে দেখতেছে, আমি আল্লাহকে দেখতেছি, এই ইমান নিয়ে যেই নামাজ আমরা আদায় করি, ওই নামাজের মধ্যে আমার নবীর উপর দরুদ শরীফ আদায় করতে হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে যদি আপনি আমার নবীর উপর দরুদ শরীফ আদায় না করেন, আপনার নামাজ কি হবে? তো নামাজ তো আল্লাহর জন্য, সেখানে আল্লাহ রসুলের প্রশংসা কেন এনেছেন, রসুলের প্রসঙ্গ কেন এনেছেন? কারণ আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ও বন্ধু হাবিব, আমি আল্লাহ এত বেশি আপনার শানকে বুলন্দ করলাম, বৃদ্ধি করলাম, যে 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 জায়গার মধ্যে আমি আল্লাহর ইবাদত করা হবে, আমি আল্লাহর জিকির করা হবে, আমি আল্লাহর নাম স্মরণ করা হবে, প্রতিটা জায়গার মধ্যে আপনি রসুলের নাম স্মরণ করা প্রত্যেক নরনারীর উপর ফরজ করে দিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনি দেখেন না, প্রথম যেই মুসলমানদের প্রথম যে ডিফিনেশন, ফাউন্ডেশন হলো কলমা। ওই কলমার মধ্যে আমার নবীর নাম। আপনি আল্লাহর উপর আল্লাহকে বিশ্বাস করবেন, আল্লাহর উপর ঈমান আনবেন, সেখানে তো আল্লাহর নাম থাকলেই চলতো। কিন্তু আল্লাহ বলে না, শুধু আমার নাম, আমার নামের উপর ঈমান আনলে হবে না, আমার প্রেরিত রাসূলকেও বিশ্বাস করতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সেজন্য হাদিসে পাকের মধ্যে আছেন, ওয়ালাউ আন্না রাজুলান আবাদাল্লাহি জাল্লা সানাউহু। হাদিসে পাকের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, হাদিসে কুদসির মধ্যে বলেছেন, কোনো বান্দা যদি আমি আল্লাহর জিকির করতে করতে যদি হায়াত শেষ করে দেয়, ওই বান্দার কোনো ইবাদত আমি আল্লাহর দরবারের মধ্যে কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত ওয়ালাম ইয়াশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমার নবীর উপর ঈমান আনবে না। আল্লাহ বলেন, আমার নবীকে যারা বিশ্বাস করবে না, আমার নবীর উপর ঈমান আনবে না, ওই সমস্ত বান্দা আমি আল্লাহর জিকির করতে করতেও যদি হায়াত শেষ করে দেয়, এরপরও তারা ঈমানদার হবে না। হাদিসে পাকের মধ্যে আছে, লাম ইয়ানতাফি বিশাইইন ওয়া কানা কাফিরান, বরং ওই সমস্ত বান্দা কাফের হিসেবে সাব্যস্ত। হাদিসে পাকের মধ্যে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, উনি বলেন যে কোনো বান্দা, ওয়ালাউ আন্না রাজুলান আবাদাল্লাহি জাল্লা সানাউহু, কোনো বান্দা যদি আল্লাহর জিকির করতে করতে হায়াত শেষ করে দেয়, জান্নাত এবং জাহান্নামকে বিশ্বাস করেছে, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর ইবাদত করতে করতে যদি হায়াত শেষ করে দেয়, আমার আল্লাহ এরপর ওই ব্যক্তিকে কাফের বলেছেন। কি বলেছেন? কাফের বলেছেন। কারণ সে আমার রসুলের উপর ঈমান আনে নাই, আল্লাহ রসুলের উপর ঈমান আনে নাই। সেজন্য ইহুদি খ্রিস্টান যারা আছে, যারা আল্লাহকে মানে, আমার রসুলকে মানে না, তারা কাফের। তারা কি? কাফের। তারা কখনো ইমানদার হতে পারবে না। তাহলে দেখেন, আজকে যে আমরা এই আল্লাহ রসুলকে যে যেখানে সেখানে আমরা মেসাল দিয়ে থাকি, হ্যাঁ, আমার মতো, ভাইয়ের মতো, এই যে আমরা এই ইজ্জতের ক্ষেত্রে আমরা বেয়াদবি করি, গুস্তাখি করি, স্বয়ং আল্লাহ রসুলের নাম নিলে না নিলে কলমা হবে না, আজান হবে না, কামত হবে না, নামাজ হবে না, নামাজ হবে না। সেই জায়গার মধ্যে আপনি কিভাবে আল্লাহ রসুলের শানে বেয়াদবি করেন, এটা আমার বুঝে আসে না বাবা। হাদিসে পাকের মধ্যে বলছেন যে আল্লাহ রসুলকে স্মরণ করা মানে আল্লাহকে স্মরণ করা, আর আল্লাহ রসুলের এতাআত করা মানে আল্লাহকে এতাআত করা, আল্লাহ রসুলের অনুগত্য করা মানে আল্লাহর অনুগত্য করা, আল্লাহ রসুলকে মানা মানে আল্লাহকে মানা। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রসুল যে হাদিসগুলো বর্ণনা করেছেন, ওগুলো তো সবগুলো আল্লাহর পক্ষ থেকে। কোরআন শরীফ যেমনিভাবে ওহি, যে হাদিস শরীফ সেটাও ওহি। একটাকে বলা হয় ওহিয়ে মাতলু, আর একটাকে বলা হয় ওহিয়ে গায়রে মাতলু। একটা সরাসরি নাজিল হয়েছেন, আর একটা আল্লাহর হাবিবের কলবের মধ্যে আল্লাহ দিয়েছেন, ওই কলব থেকে আল্লাহর হাবিব নুরানি জবান মুবারক এরশাদ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহ যে কালামগুলো করেছেন ওগুলোকে বলা হয় কোরআন।
আর যেগুলো আল্লাহর হাবিবকে দিয়েছেন, আল্লাহর হাবিব বিভিন্ন সময়ে সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ওগুলোকে বলা হয় হাদিস। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে একটা শব্দ প্রয়োগ করেন নাই, একটা শব্দ জবান দিয়ে বের করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগিতে যতগুলো কথা বলেছেন, যত কওল, যত বাক্য, যত শব্দ প্রয়োগ হয়েছে, প্রতিটা বাক্য, প্রতিটা শব্দ স্বয়ং আল্লাহর পক্ষ থেকে হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবী নিজ থেকে কোনো কিছু বলতেন না, আল্লাহ ওহী নাজিল করতেন, আমার নবী সেটা শুনিয়ে দিতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য সম্বন্ধে হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুলকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ রসুলকে আল্লাহ এমন সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন, এমন সুন্দরভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ সেই রূপ সৌন্দর্য দিয়ে পৃথিবীর মধ্যে কোনো কিছু সৃষ্টি করেন নাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এবং বলেন, কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হাসান বিন সাবিত বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলতেছে আপনি আল্লাহকে যেভাবে বলেছেন আল্লাহ সেইভাবে আপনি রসুলকে সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহকে যেভাবে চোখ দিতে বলেছেন আল্লাহ আপনাকে একইভাবে চোখ দিয়েছে। আপনি আল্লাহকে যেভাবে নাক মোবারক দিতে বলেছেন আল্লাহ সে নাম মোবারক দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহকে যেভাবে সুরত দিতে বলেছেন আল্লাহ আপনাকে সুরত দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহকে যেভাবে হাত দিতে বলেছেন আল্লাহ হাত দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহকে যেভাবে ফা মুবারক দিতে বলেছেন আল্লাহ আপনাকে ফা মুবারক দিয়েছে। নয় নয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহকে যেভাবে জিসিম মুবারক দিতে বলেছেন আল্লাহ হুবহুব একই জিসিম মুবারক আপনি রসুলকে দান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মিম্বরের মধ্যে বসে, আমার নবী বসা মিম্বরে, পাশে হাসান বিন সাবিতের জন্য আলাদা একটা মিম্বর করা হলো। উনি দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলতেছে আপনি যেভাবে চেয়েছেন আল্লাহ ওইভাবে আপনি নবীকে সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই যে আমাদের চেহারা, আমাদের সুরত, আমাদের হাত, আমাদের চোখ, আমাদের নাক, এগুলো আমরা যেভাবে চেয়েছি ওইভাবে না, বরং আল্লাহ যেভাবে ইচ্ছা করেছেন ওইভাবে সৃষ্টি করেছেন। কিন্তু আমার নবীর ক্ষেত্রে আমার নবী যেভাবে চেয়েছেন আল্লাহ ওইভাবে সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যিনি 10 বছর খেদমত করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের 10 বছর খেদমত করেছি, আল্লাহ রসুলের 10 বছর গোলামি করেছি, আমি 10 বছর আল্লাহ রসুলের খাদেম ছিলাম। ও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালা আবিরাতান আতয়াব রাইহাতান মিন রাইহাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার যখন সুগন্ধির প্রয়োজন হতো আমি রাসূলের সামনে চলে যেতাম, কারণ আমার নবীর শরীর মুবারক থেকে মিশক আম্বরের খুশবু বের হতো। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার যখন সুগন্ধির প্রয়োজন হতো, আমার যখন খুশবুর প্রয়োজন হতো, আমি রসুলের পাকের সামনে চলে যেতাম, আমি রসুলের পাকের কাছে চলে যেতাম, কারণ আমার নবীর শরীর মুবারক থেকে মেশক আম্বরের খুশবু বের হতো। কি বের হতো? খুশবু বের হতো। আমরা যখন একটু রোদের মধ্যে যাই, ঘামে আমাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয়। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে কখনো দুর্গন্ধ বের হয় নাই। আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গিয়েছেন, ঘেমেছেন, ওই ঘাম মুবারক থেকে সুগন্ধি বের হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রসুলের 10 বছর গোলামি করেছেন, 10 বছর খেদমত করেছেন, উনি বলতেন যে আমার যখনই সুগন্ধির প্রয়োজন হতো, খুশবুর প্রয়োজন হতো, আমি সাথে সাথে আল্লাহ রসুলের দরবারে চলে যেতাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে এমন একটি সুগন্ধ বের হতো, ওই সুগন্ধি আমি পৃথিবীর কোনো গাছ, কোনো ফল, কোনো সুগন্ধির মধ্যে পাই নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। উনি বলতেন, আমার যখন সুগন্ধির প্রয়োজন হতো আমি রসুলের সামনে চলে যেতাম। রসুলে পাকের সামনে যাওয়ার সাথে সাথে আমি আনাসের শরীর থেকেও সুগন্ধি বের হতো। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে যে সুগন্ধি বের হতেন, ওই সুগন্ধিও বেমেসাল। সেরকম উত্তম সুগন্ধি আল্লাহ সৃষ্টির মধ্যে সৃষ্টি করে নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে কখনো মাছি মশা বসতেন না। হাদিসে পাকের মধ্যে আছে, ওয়া আন্না যুবাবা কানা লা ইয়াকাউ আলা জাসাদিহি ওয়ালা সিয়াবিহি। আমাদের শরীরের মধ্যে মাছি বসে, মশা বসে, ঠিক কি না? মাছি মশা আমাদের শরীরের মধ্যে বসে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে কখনো মাছি বসতেন না, কখনো মশা বসতেন না। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক এত সুগন্ধিময় ছিল যে এত সুগন্ধি থাকার পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে কখনো মাছি বসতেন না, কোনো মশা বসতেন না। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ রসুলের শরীর মুবারকের মধ্যে মাছি পর্যন্ত বসতেন না, মাছি পর্যন্ত আমার নবীকে আদব করেছে, আমার নবী শান আজমত বুঝেছে, ইজ্জত করেছে, কদর করেছে। আজকে আমরা চার ঠ্যাঙের প্রাণী হয়ে চক্ষু আছে, দেমাক আছে, নাক আছে, জবান আছে, এতগুলো থাকার পরেও আমার নবীর শানে বেয়াদবি করি। বড় করে বলুন নাউজুবিল্লাহ।
বনের হিংস্র প্রাণী পর্যন্ত আমার নবীকে সম্মান করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে মাছি এবং মশা বসতেন না। শুধু এতটুকু না, আমার রসুলে পাকের কোনো ছায়াও ছিল না। আমাদের শরীরের মধ্যে যখন সূর্যের আলো পড়ে, আমাদের ছায়া বের হয়, শরীরের হুবহুব একটা ছায়া বের হয়, সেরকম কোনো ছায়া আল্লাহর রসুলের কাছে ছিল না। হাদিসে পাকের মধ্যে আছে, ওয়ামা যুকিরা মিন আন্নাহু কানা লা যিল্লা শাখসাতিন ফি শামসিন ওয়ালা কমারিন লিআন্নাহু কানা নূরান। ওয়ামা যুকিরা মিন আন্নাহু কানা লা যিল্লা শাখসাতিন ফি শামসিন ওয়ালা কমারিন লিআন্নাহু কানা নূরান। হাদিসে পাকের মধ্যে আছে, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে যখন সূর্যের আলো পড়তেন, সূর্যের আলো পড়ার পরেও আমার নবীর শরীর মুবারক থেকে ছায়া বের হতেন না। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে কখনো কি বের হতেন না? ছায়া বের হতেন না। সূর্যের আলো পড়ার সাথে সাথে আমাদের শরীর থেকে কি বের হয়? ছায়া বের হয়, হুবহুব আমাদের নকল বের হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া মুবারক ছিল না। সেজন্য আমার নবী বলছেন, লাইসা কামিসলিহি শাই, ও আমার উম্মত, তোমরা আমার মতো কে আছো? আমি নবী হলাম বেমিসাল, বেমিসাল বিধায় আল্লাহ আমি নবীর ছায়া পর্যন্ত সৃষ্টি করে নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কি ছিল না? ছায়া মুবারক ছিল না। এই ছায়া মুবারক না থাকার পিছনে অনেকগুলো কারণ আছে, বিভিন্ন হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে। এর মধ্যে অন্যতম দুটি কারণ হলো, 1 নম্বর, আমার নবী হলো নূরের তৈরি। বড় করে বলুন সুবহানাল্লাহ। কিসের তৈরি? নূরের তৈরি। আল্লাহ যাদেরকে নূর মুবারক দিয়ে সৃষ্টি করেছেন তাদের কোনো ছায়া হয় না। যেমন ফেরেশতারা নূরের তৈরি, আপনার পাশে ফেরেশতা বসে আছে, দাঁড়িয়ে আছে, আপনি দেখতেছেন না, কোনো ছায়া নাই। কারণ ফেরেশতাদেরকে আল্লাহ নূর দিয়ে সৃষ্টি করেছেন, তাও আল্লাহর রসুলের নূর। ফেরেশতাদেরকে আল্লাহ নূর মুবারক দিয়ে সৃষ্টি করেছেন, সেজন্য তাদের কোনো ছায়া হয় না। ঠিক একইভাবে আল্লাহ আমার নবীকে নূর মুবারক দিয়ে সৃষ্টি করেছেন বিধায় আমার নবীর শরীর মুবারক থেকে কোনো ছায়া বের হতো না। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা হলো 1 নম্বর ব্যাখ্যা, যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর মুবারক বিধায় কোনো কি বের হতো না, ছায়া বের হতো না। দ্বিতীয় নাম্বার হলো, আমার নবী হলো বেমিসাল। ছায়া কিভাবে বের হবে? ছায়া তো মানুষের বের হয়। তো ছায়া যেহেতু মানুষের বের হয়, আল্লাহ রসুলের যদি একই বের হতো, এটা মানুষের মতো হয়ে যেত। মানুষ এবং নবী এ দুইয়ের মধ্যে পার্থক্য করার জন্য আমার রসুলের কোনো ছায়াই আল্লাহ রাখেন নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ এখান থেকে আগামী জুমাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আজমত সম্বন্ধে আলোচনা হবে।